30 মিনিট নেব। তো গতদিন যে কথা বলছিলাম আর কি, তোমার আমরা লজিক গেট সম্পর্কে আলোচনা করছি, মৌলিক লজিক গেট এবং যৌগিক লজিক গেট, এটা নিয়ে আমরা আলোচনা করছি। আরেকটা আছে হচ্ছে কি ইউনিভার্সাল লজিক গেট, তাই না, বা সর্বজনীন লজিক গেট। এটা এটা কাকে বলছিলাম মনে আছে? ইউনিভার্সাল বা সর্বজনীন লজিক গেট কাকে বলে এবং তারা কি কি, এটা কি মনে আছে বলো তো? ইয়াসিন আরাফাতের খুব সম্ভবত মনে নাই, তবে হ্যাঁ হ্যাঁ, হৃদয়ের মনে আছে।
XOR আর XNOR।
XOR আর XNOR। আচ্ছা, এটাকে কেন মানে তোমার ইউনিভার্সাল বা সার্বজনীন বলা হয় কেন বলো তো?
সার্বজনীন গেট তাদেরই বলা হয় যাদের হচ্ছে মৌলিক গেটের মাধ্যমে হচ্ছে প্রকাশ করা যায়।
হ্যাঁ, আহ, তোমার হচ্ছে বললে XOR আর XNOR, তাই না?
হ্যাঁ।
না না, তুমি বললে কি ন্যান্ড এবং নর নাকি? মৌলিক লজিক গেট কোনটা কোনটা কি বললে বলো তো? হ্যাঁ, তুমি এটা ঠিক বলছো, প্রায় অলমোস্ট কাছাকাছি হয়ে গেছে।
মৌলিক।
তার মানে তোমার সার্বজনীন লজিক গেট বলতে সে সকল লজিক গেটকে বোঝায় যেইগুলোর দ্বারা অন্যান্য সকল লজিক গেটকে বাস্তবায়ন করা যায়। মনে আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা সার্বজনীন লজিক গেট নিয়ে দেখি। এদিন তো তোমার হচ্ছে ন্যান্ড এবং হচ্ছে নর, এটা সম্পর্কে মোটামুটি হয়ে গেছিল। আচ্ছা, হৃদয় তুমি বলো তো এটা কি তোমার কি এই বই বা মাহবুবুর রহমান স্যারের বই কিনা?
জি স্যার।
ঠিক আছে, তাহলে তো খুবই ভালো, কারণ মাহবুবুর রহমান স্যারের বইতে নাই এমন কিছু নাই। তিনি খুব সুন্দর করে তোমার সবকিছু খুব সাজানো গুছানো ওয়েতে দিছেন। আচ্ছা, XOR এবং XNOR, এটার কি কাজ সেটা একটু দেখতে হবে। XOR আর হচ্ছে XNOR। আচ্ছা, তার আগে আমরা দেখা যাচ্ছে গতদিনের একটু ওভারভিউ নিয়ে নিই, যাতে করে আরেকবার করে মানে মনে পড়ে যায়। কেননা তোমাদের ভিতরে অনেকে আছে হয়তো ভুলে গেছো। আচ্ছা, আমাদের ইউটিউবে যেহেতু স্ট্রিমিংটা শুরু হয়ে গেছে, যারা ইউটিউব থেকে দেখছো তারাও কমেন্ট করো। আর হ্যাঁ, ইয়াসিন আরাফাত তুমি দেখছো তো? অ্যাটেন্টিভ হও, কিছু প্রশ্ন করলে উত্তর দিবা। হৃদয়, তাহলে দেখো অর এর কাজ কি? এর কাজ আমরা জানি যে যোগের কাজটা করা, তাই না?
যোগের কাজ।
হ্যাঁ, এর কাজটা হচ্ছে যোগের কাজটা করা। তোমার বাইনারি না, লজিকের যোগের কাজ করা। তো যোগের কাজের ক্ষেত্রে আমরা দেখছি যে যদি মিনিমাম একটা ওয়ান থাকে, মিনিমাম যদি একটা ওয়ান থাকে তাহলে আউটপুটে কি আসবে?
ওয়ান।
ওয়ান আসবে।
Isn't it? তারপরে তোমার এন্ড এর ক্ষেত্রে দেখছিলাম এন্ড করে হচ্ছে কিসের কাজ? গুণের কাজ।
গুণের কাজ।
হ্যাঁ, রাইট, এন্ড করে হচ্ছে গুণের কাজ। সো যদি আমাদের একটা মানে যে কোনো একটা যদি জিরো হয়ে যায়, আর যদি সবকিছু দেখা যাচ্ছে তোমার ওয়ান আছে কিন্তু একটা মাত্র জিরো, মিনিমাম একটা জিরো থাকলেই কি আউটপুটটা কি হয়ে যাবে?
জিরো হবে।
জিরো হবে, গুড। তারপর হচ্ছে not get দেখছি, এটা আমরা দেখছিলাম যে not gate কিসের কাজ করে? পূরকের কাজ করে।
পূরকের কাজ।
হ্যাঁ, তার মানে আমরা যেটাকে ইনপুটে দেবো আউটপুটে কি হবে? তার তার বিপরীত হবে, এক্স্যাক্টলি।
তার বিপরীত হবে।
তো এটা, হ্যাঁ, এটা জিরো দিলে ওয়ান, ওয়ান দিলে জিরো, এই আর কি।
জিরো থাকলে ওয়ান, থাকলে জিরো।
তার মানে উল্টাই দিবে। তো এইগুলোর ফাংশন যদি মোটামুটি মনে রাখতে পারো তাহলে সামনে ম্যাথমেটিক্যাল অনেক কাজ কাম সহজ হয়ে যাবে। নরের ক্ষেত্রে দেখো, নরের ক্ষেত্রে প্রথমে কি অর করা, তাই না? অর, অর প্লাস সাথে কি আছে? Not.
Not.
হ্যাঁ, প্রথমে অর এবং তারপরে নট, এই যে। তার মানে প্রথমে তোমার যোগের কাজ করে নিছে ইনপুট গুলাকে, প্রথমে অর বা যোগের কাজ করে নিছে এবং তারপরে আউটপুটে গিয়ে সেটার বিপরীতে হয়েছে। তো আমরা ডিটেল কিন্তু আলোচনা করছিলাম, যারা দেখোনি তারা ওই প্লে লিস্টের সর্বশেষ যে ICT ক্লাসটা ওইটা একটু দেখে নিও। I guess এমন এক্সপ্লেনেশন হয়তো পাবা না। তো ন্যান্ড, ন্যান্ডের ক্ষেত্রে কি হবে? এখানে অ্যান্ড, অ্যান্ড এবং কি থাকবে?
Not.
And এবং not, very good, and এবং নট. তো অ্যান্ড প্রথমে গুণের কাজ এবং তারপরে কিসের কাজ? কমপ্লিমেন্টের কাজ, তাই তো?
পূরকের কাজ।
পূরকের কাজ, হ্যাঁ। তাহলে প্রথমে গুণের কাজ, তারপরে পূরকের কাজ। তো এই তোমার হচ্ছে নর এবং ন্যান্ড, এটা কোনো ব্যাপারই না। তুমি যদি অ্যান্ড এবং অর এইটা জানো, অ্যান্ড এবং অর জানা যদি থাকে তাহলে নর এবং ন্যান্ড এটা কোনো ব্যাপারই না, এগুলো শুধু তার উল্টা। তো যেহেতু ওইটার উল্টা সেহেতু তোমাকে আউটপুটে গিয়ে ওই উল্টাটা লিখতে হবে আর কি, আউটপুটে গিয়ে উল্টাটা লিখতে হবে, এই একটা এক্সট্রা কাজ, তাছাড়া আর কিছু না। আর এক্সর আর এক্স নর এটার ভিতরে কি কি আছে সেটা দেখো। এক্স অর এটা নিয়ে আমরা সামনে আরেকটু আলোচনা করবো, কেননা আমরা এক্স অর এবং এক্স নর নিয়ে গতদিন তেমন আলোচনা করি না। এটা হচ্ছে এক্সট্রা, তোমার হচ্ছে এক্সট্রা লজিকের, ঠিক আছে, এক্সট্রা। তো এক্স অর এবং এক্স নর, এই যে তুমি দেখো এ প্লাস, তো এটা এক্স অর এর চিহ্ন, এ এক্স অর বি এর মানে হচ্ছে এই দুইটা কেমন ভাবে আছে এবং এদের ফলাফলটা, রেজাল্টটা কি হয় সেটা একটু দেখো। এটা একটু বিপরীত ধর্মী। কিসের থেকে বিপরীত ধর্মী? এটা হচ্ছে তোমার হচ্ছে অর এর থেকে হালকা একটু বিপরীত ধর্মী। কেননা আমরা জানি যে অরের কাজ কি, অরের কাজ হচ্ছে যোগ করে দেওয়া, ঠিক আছে? কিন্তু দেখো তো এখানে কি হয়েছে, 0 0 0 হয়েছে, এটা ঠিক আছে। 0 1 1 হয়েছে, এটা ঠিক আছে, যোগ করলে ঠিক আছে না? 1 0 1 হয়েছে, যোগের ক্ষেত্রে তো এগুলো ঠিক আছে, তাই না? কিন্তু দেখো 1 1 এটা আবার কি হয়ে গেছে, এটা 0 হয়ে গেছে। যেখানে শুধু অর, শুধু অরে কি হতো, 1 1-এ, 1 1-এ শুধু অরে কি হতো বলো তো? 1 + 1 মনে আছে? শুধু অরে, হ্যাঁ 1 হতো।
ওয়ান হতো।
কিন্তু এক্স অর এর ক্ষেত্রে এটা ডিফারেন্ট। তোমাদের এমসিকিউতে এটা কিন্তু আসতে পারে, ঠিক আছে? এক্স অর এর ক্ষেত্রে 1 + 1 সমান কত, এমন আসতে পারে। তারপরে এক্স নর, এক্স নর এর ক্ষেত্রে কি জাস্ট উল্টা, এক্স অর এর উল্টা হচ্ছে এক্স নর। দেখো তোমার 0 0, এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, তার মানে উপরের টেবিলটাই কিন্তু শুধুমাত্র বাড়তি কিসের কাজ বলো তো? উপরেরটার সাথে এটার পার্থক্য কি? একটা কিসের?
উল্টে দেওয়া।
হ্যাঁ, উল্টে দেওয়া, একটা কমপ্লিমেন্টের, একটা পূরকের বা উল্টে দিতে হবে, এটা হচ্ছে একটা এক্সট্রা কাজ এক্স অর থেকে এক্স নর এর। তাহলে এতই সিম্পল। মানে লজিক গেট গুলা এই কথা শুনে মনে হয় যেন কি না কি কঠিন একটা ব্যাপার, কিন্তু না, এটাও ইজি। তো এই যে সমীকরণটা তোমরা শুধু একটু দেখবে এখান থেকে, শুধু সমীকরণটা দেখার আছে, তাছাড়া তোমার এক্স অর এক্স নর এটা তেমন দেখার দরকার নাই। তো এই যে সমীকরণটা কেমন, এই যে আমরা জানি যে এ এক্স অর বি, এটা হচ্ছে এক্স অর এর সমীকরণ, এ এক্স অর বি। কিন্তু এটাকে যদি আমরা নর্মাল ওয়েতে লিখতে চাই তাহলে A bar B plus A B bar বা A bar B plus B bar A, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, সমীকরণটা বুঝছো না? এই সমীকরণটা কিন্তু আমাদের ওই কি ছিল বলতো, ওই সমীকরণের ভিতরে কিন্তু ছিল, মনে করে দেখো। প্রথমে একটা কমপ্লিমেন্ট হবে, একটা নর্মাল থাকবে, তারপরে একটা নর্মাল থাকবে আর একটা কমপ্লিমেন্ট হবে। ওকে, তো এই যে এইটা আমরা পরীক্ষার আগে আরেকবার দেখবো, তাছাড়া আমাদের আর দেখার কোনো দরকার নেই। তো এই যে এখানে তোমার রেজাল্ট দেখো, এই যে সার্কিট আমরা আঁকছিলাম, এখানে শুধু একটা কি আছে, একটা রোধ আছে, এটাকে বলা হয় রোধ বা রেজিস্ট্যান্স, ঠিক আছে, রোধ বা রেজিস্ট্যান্স। শুধু এই রোধের কারণে এটাকে প্রথমে এর নামের আগে এক্স যুক্ত করা হয়েছে।
তো এটার যে সিম্বলটা একটু দেখো, এক্স আর এক্স নর এর তোমার মানে এখান থেকে পড়ার মতো শুধু এই সিম্বলটা পড়তে পারে, ঠিক আছে? তো এখানে এরকম তোমার শুধু এটা মানে বিচ্ছিন্ন অবস্থায় থাকবে আর কি, হ্যাঁ, এটা একটু বিচ্ছিন্ন অবস্থায় থাকবে, এইটা এটা একটু বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। আর আমরা বলছিলাম যে লজিক গেট গুলার ইনপুট একাধিক হতে পারে, কিন্তু আউটপুট অলওয়েজ একটাই হবে। এক্সর গেটের ব্যবহার দেখো কোথায় কোথায় ব্যবহার করা হয়। আমরা হাফ অ্যাডার, ফুল অ্যাডার এগুলো কিন্তু তোমার শেষে পড়বো, সেক্ষেত্রে আমরা এগুলোর বাস্তবায়ন দেখবো। তারপর XNOR, XNOR same একদম তোমার এক্স অর এর মতো এক্স নরও, শুধুমাত্র সামনে আরেকটা জিনিস আছে, সেটা কি? সেটা হচ্ছে not get, তাই না? এই যে not get লাগালেই তোমার এই যে এক্স অর যেটা সেটার কমপ্লিমেন্ট হয়ে যায়, শুধুমাত্র এই একটা ডিভাইস লাগালে। সামনে যদি আমরা একটা not get লাগাই তাহলে আমাদের এটা বাস্তবায়ন হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এক্স অর এবং এক্স নর। যতটুকু জানার দরকার ছিল ততটুকু আমি জানালাম আর কি। সো এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নেই। আর ন্যান্ড, NAND,
স্যার, x ওয়ারটা কি আসে না? ওই যে আপনি যে ইয়া ছাড়ে দিলেন মনে হয় একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এক্স ওয়ার গেট আসছিল না ওই জায়গায় একটা, ওইটা মনে হয় আপনি ইয়া করেন নাই আর কি।
স্কিপ করা হয়ে গেছে বা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি কোন জায়গা। এই সমীকরণটা,
ওই হ্যাঁ, সমীকরণটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you. এই তো, তো আমি যে কথাটা বলছিলাম তোমার হচ্ছে এক্স অর, ঠিক আছে? এক্স অর মানে কি? এ এক্স অর বি, এইটা আর কি। তো এইটার সমান আমরা দেখছিলাম A bar B plus B bar A, এটা আমরা দেখছিলাম, তাই না? কিন্তু এক্স নর বলতে কি বোঝায়? এক্স নর বলতে বোঝায় হচ্ছে সবগুলার মাথায় একটা কমপ্লিমেন্ট থাকবে, সবগুলার মাথায় একটা বার থাকবে। তো এই যে এটার মাথায় তুমি বার দিয়ে নাও, তো এটার মাথায় তুমি যখন বার চিহ্ন দিচ্ছ তখন আমরা কিন্তু এই সমীকরণটা জানি, তাই না? এই সমীকরণটা কেমন হবে দেখো, এই যে বারটা আছে মাঝখানে প্লাস আছে, তার মানে এই দুইটাকে আমাদের আলাদা করতে হবে। সমীকরণ সমাধান একটু মনে থাকলে তোমরা বুঝতে পারবা। তো এই দুইটা আমরা আলাদা করব। তো আলাদা যখনই হবে তখন কি একটা মানে চিহ্নের পরিবর্তন হবে। এখানে যে প্লাস আছে এই প্লাসটা এখানে গিয়ে কি হবে? গুণ হয়ে যাবে। যদি গুণ থাকতো তাহলে প্লাস হয়ে যেত, তাই না? তারপরে হচ্ছে এ বি বার, এই তো এবার এবার এটা কি এরা আলাদা আলাদা করে পেয়ে যাবে বা আলাদা আলাদা হয়ে যাবে। এই যে আলাদা আলাদা হয়ে গেল।
আচ্ছা, এবার যখন এরা আলাদা আলাদা হয়ে যাবে তখন আমাদের আবার কিসের কাজ বাকি? আবার এইগুলাকে আলাদা করার কাজ বাকি। আমরা যদি এগুলাকে আলাদা করি তাহলে কি হবে দেখো, এ এ বার বি, এখানে গুণ আছে, এরা কিন্তু গুণ আকার আছে, তো এখানে হয়ে যাবে কি যোগ, ঠিক আছে, গুণ থাকলে হয়ে যাবে যোগ। এখন গুণ থাকলে যোগ হয়ে গেল, আর কি হবে, এই কমপ্লিমেন্টটা এরা সবাই পেল। এবার এই যে এখানে গুণ আছে, এবার দেখো এ এখানে গুণ আছে, তো এখানে চিহ্নটা পরিবর্তন হয়ে কি হবে বি। আচ্ছা, এটা বুঝতে পারছো কিনা? আমরা সমীকরণের ক্ষেত্রে কিন্তু করছিলাম, না বুঝতে পারলে আবার বেসিক থেকে সমীকরণ করানো হবে, কোনো সমস্যা নেই। তো এই যে এরা হচ্ছে নিজ নিজ বার বা কমপ্লিমেন্ট বা বার নিয়ে আলাদা হয়ে গেল, আর চিহ্নটার পরিবর্তন হয়ে গেল, এই তো, তাই না? এবার দেখো যেখানে যেখানে ডাবল বার আছে আমরা কি করছিলাম, সেখান থেকে আমরা বারটাকে উঠাই দিতে পারছিলাম। কেন উঠাইছিলাম সব কিন্তু আলোচনা করা আছে। এইটা। তারপরে হচ্ছে এখানে এ বার প্লাস বি। এখন তোমাদের আর কিচ্ছু করার নেই, তোমরা জাস্ট এটাকে গুণ করে দেখো, এই যে এ এ বার, ঠিক আছে, এখানে আসবে কি এ এ বার, তারপরে তোমার এখানে আসবে না হচ্ছে এ বার বি বার, তারপরে আসবে না, আচ্ছা আমরা করেই দেখি, কি করব, কন্টিনিউ করব বলো, নাকি তোমরা করে নিতে পারবে? সমীকরণ সমাধান কিন্তু দেখাইছিলাম, এ এ বার, তাই না? তারপরে হচ্ছে তোমার প্লাস এ প্লাস এ বির উপরে তো বার নাই, তাই না? তাহলে এ বি, তারপরে এখানে তোমার বি, বি নিয়ে আমরা এ নিয়ে সবগুলোরে গুণ করে দিলাম, এবার বি নিয়ে সবগুলোরে গুণ করো, তাহলে কি A bar B plus B B bar, ঠিক না? তাহলে এখন তোমরা একটু দেখো, এখানে এ ইন্টু এ বার আর বি ইন্টু বি বার, এগুলো কিন্তু সব একই ক্যাটাগরি। ক্যাটাগরির কেন? আচ্ছা দেখি আমাদের হৃদয়ের মনে আছে কিনা বলো তো, এ ডট এ বার এটা কি লেখা যায় এটাকে বলো তো, এ ডট এ বার কে?
স্যার
হ্যাঁ
গুণ।
হ্যাঁ হ্যাঁ
স্যার ওইটা হচ্ছে মানে যদি এর মান ধরা হয় জিরো, তাহলে এবারের মান হচ্ছে ওয়ান আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো যদি গুণ হয় তাহলে তো যে কোনো একটা জিরো আসলে তো পুরো মানটা তো জিরো চলে আসবে।
কারেক্ট কারেক্ট, very good very good. সম্পূর্ণটাই কি হয়ে যাবে, জিরো জিরো হয়ে যাবে, তাই না?
এই শুনুন, এই দুইটা গুণ করে উল্টে দিতে হবে, এই দুইটা গুণ করার পরে উল্টে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ তরিকুল, হ্যাঁ তরিকুল বলো।
আচ্ছা দেখো, এটা এটা কিন্তু গুণ আকারে, তাই না? এটা গুণ আকারে আছে। সো তোমাদের এই বি এবং বি বার, হ্যাঁ বলো।
স্যার, ওই দুইটা গুণ করার পর আর কি উল্টাই দিতে হবে।
আহ, মানে উল্টানো বলতে,
ওই দুইটা গুণ করার পরে উল্টাই দিতে হবে মনে হয় অঙ্কটা।
না না দাঁড়াও, উল্টানো বলতে এমন তোমার প্রথমেই তুমি সেই কাজটা করে নিবা। তুমি যদি এর মান যদি ওয়ান ধরো, তাহলে এ বারের মান কিন্তু কি হয়ে যাবে? বলো বলো। তরিকুল, তরিকুল, হ্যাঁ জিরো হয়ে যাবে।
জিরো হয়ে যাবে।
তাহলে আমাদের আলটিমেটলি কিন্তু রেজাল্টটাও জিরো হয়ে যাবে। তুমি যে কোনো একটা ওয়ান ধরলে আরেকটা তো জিরো হবেই, তাই না? অথবা যে কোনো একটাকে তুমি যদি জিরো ধরো, আরেকটা তো ওয়ান হবেই, রাইট? তো তুমি তো আগেই জানো যে জিরো দিয়ে আমরা কোনো কিছুকে গুণ করলে আলটিমেটলি সেটা জিরোই হয়। মানে হচ্ছে আমরা তোমার হচ্ছে গুণের ক্ষেত্রে, অ্যান্ড এর ক্ষেত্রে ওইটা বলছিলাম, তাই না? যে কোনো একটা জিরো থাকলে সম্পূর্ণটা কি হয়ে যায়? জিরো হয়ে যায়। সো দেখো এখানে এ ডট এ বার এইটা যাবে, আর B dot B bar এটা এটা জিরো হয়ে যাবে, তাই না? জিরো হয়ে গেলে এখানে কি থাকে? A B plus A bar B bar, তাই না? A B plus A bar B bar. দেখছো সমীকরণটা কিভাবে আসছে? তেমন কিছুই না, তোমার জাস্ট মানে সমীকরণ সরলীকরণের মাধ্যমে আসছে, বুঝতে পারছো? আচ্ছা এটা ক্লিয়ার কিনা বলো তো, এটা কি ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে,
আরেকবার বলেন।
কোথা থেকে বলবো বলো?
ওই ওটা এটা এটা এক্স সমান সমান ওই।
হুম হুম, এটা এটা
জি জি।
হ্যাঁ এক্স, এটা কি, এটা হচ্ছে কি গেট? এক্স নর গেট, তাই না? এক্স নর গেট। তাহলে এক্স নর গেট আমরা কোথা থেকে পাচ্ছি? এক্স অর গেট কে কি করে, অর গেটকে উল্টে দিয়ে, বা এটার বার আমরা পাচ্ছি কি এক্স নর, ঠিক আছে? এটাকে উল্টে দিয়ে কি পাওয়া যাচ্ছে? এক্স নর পাওয়া যাচ্ছে। সো এক্স অর সমান আমরা জানি এ এক্স অর বি, তাহলে এক্স নর সমান কি হবে? এ এক্স অর বি আর সম্পূর্ণটার উপরে একটা বার, তাই না? তো এই যে আমরা এক্স অর এর ক্ষেত্রে দেখছি A bar plus A B, sorry A bar B plus A B bar, তাই না? এটা আমরা দেখছিলাম। তো এক্স নর এর ক্ষেত্রে কি হবে? ওই সম্পূর্ণটার মাথায় কি থাকবে? একটা বার থাকবে, বা সম্পূর্ণটার কমপ্লিমেন্ট হবে, তাই না? যেহেতু not get এর কাজ। আচ্ছা, ইয়াসিন আরাফাতের দায়িত্ব এই যে সমীকরণটা তোমাকে সরলীকরণ করতে হবে, ঠিক আছে? A bar B plus A B bar, সম্পূর্ণটার উপরে বার। তোমার কিন্তু সরলীকরণ ওখানে চলছিল, তুমি আর তারপর থেকে আর এগোও নাই। তোমার এই যে এটা এটা সরলীকরণ থাকলেও তোমার বাসার কাজ, তুমি আমাকে দেখাবে। আমরা আগে যাই, ঠিক আছে?
সরলীকরণ মানে ওই ওটা আর কি কেন?
হ্যাঁ যেটা করলাম আর কি, এখন যেটা করলাম ওইটাই, বুঝছো?
জি।
ঠিক আছে, এটা তুমি করবা, করে আমাকে দেখাবা। তাহলে দেখো, এখানে আমরা ন্যান্ড এবং নর এটা সম্পর্কে দেখব। কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে সর্বজনীন গেট। তার মানে কি, এখানে তোমার ন্যান্ড গেট দিয়ে এবং নর গেট দিয়ে অলমোস্ট সকল ধরনের লজিক গেট তৈরি করা যায়। যেমন ন্যান্ড এবং নর গেটের সর্বজনীনতা বলতে এটাই বোঝাই যে ন্যান্ড গেট এবং নর গেট দ্বারা, এটা কিন্তু পরীক্ষাতে 5 স্টার, বুঝছো? এটা পরীক্ষাতে 5 স্টার ইম্পর্টেন্ট। তো ন্যান্ড এবং নর গেট দিয়ে যে কোনো ধরনের গেট খুব সহজে তৈরি করা যায়, ঠিক আছে? তো দেখো, যে সকল গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় বা তাদের মধ্যে কাজ করা যায় তাকে সর্বজনীন গেট বলা হয়। তো আমরা মৌলিক গেট জানি কি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate, তাই না? এগুলো এগুলো আমরা জানি। তো আমরা কি জানি যে মৌলিক গেট দিয়ে কি গেট বাস্তবায়ন করা যায়? যৌগিক গেট, তাই না? এটা আমরা আলোচনা করছিলাম যে মৌলিক গেট নিয়ে যৌগিক গেট বাস্তবায়ন করা যায়, ঠিক আছে? আর যে গেট দ্বারা মৌলিক গেট বা অর, অ্যান্ড, not বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সর্বজনীন গেট। তার মানে তোমার ন্যান্ড এবং নর গেট দিয়ে তুমি কি কি বানাইতে পারবা? অর গেট বানাইতে পারবা, অ্যান্ড গেট বানাইতে পারবা এবং not gate বানাইতে পারবা। এমনকি তোমার হচ্ছে ন্যান্ড দিয়ে নর বানাইতে পারবা, নর দিয়ে ন্যান্ড বানাইতে পারবা এবং এগুলা দিয়ে এক্স অর এক্স নর বানাইতে পারবা। পরীক্ষাতে এক্স্যাক্টলি এটাই আসে, বাস্তবায়ন করে দেখাও, ঠিক আছে? এটা বলে তোমার হচ্ছে ঘ নম্বরে। তো এটাই হচ্ছে স্টুডেন্টদের কাছে একটু চ্যালেঞ্জিং লাগে বিষয়টা, তো এটাই আমাদেরকে এখন দেখতে হবে। এখন দেখো কিভাবে ন্যান্ড গেট দিয়ে সব ধরনের গেট তৈরি করা যায়। ন্যান্ড মানে আমরা তো জানি প্রথমে কি কি থাকবে, অ্যান্ড থাকবে এবং একটা নট থাকবে। তো এই যে এই অ্যান্ড গেট এবং not gate, তো এটা একটা ন্যান্ড গেট। এখন এটা দিয়ে কি কি বানাতে হবে? Not get তৈরি তৈরি করতে বলতে পারে তোমার পরীক্ষাতে, বলতে পারে যে এটা দিয়ে তুমি not get তৈরি করে দেখো। তাহলে কিভাবে করবা? দেখো এর ইনপুট কিন্তু এখানে একটাই, কিন্তু ইনপুট আমরা জানি যে একাধিক থাকতে পারে, তাই না? এটা আমরা বলছি বারবার করে। তো এখানে দেখো ইনপুট এখানে একটাই, লজিক গেট চেনো তো, এগুলো চেনো তো লজিক গেট? তো ইনপুট যেহেতু এখানে একটা, সেহেতু আমরা ওই ইনপুটটা, ওই একটা ইনপুটটাই আমরা মানে তোমার একসাথে জুড়ে দেবো। যদি একসাথে আমরা জুড়ে দিই তাহলে দেখো কি হবে, এইটা একসাথে গেল। তোমার এন্ড এর কাজ কি ছিল? এন্ড এর কাজ ছিল গুণ করা, তাই না? এন্ড এর কাজ ছিল তোমার গুণ করা। তো এখান দিয়ে তোমার ইনপুটে কি যাচ্ছে? ইনপুটে কিন্তু এ যাচ্ছে, তাই না? দুইটাই এ যাচ্ছে, এই যে এখান থেকে একটা এ যাচ্ছে, এইখান থেকে একটা এ যাচ্ছে, তার মানে দুইটাই তোমার এ যাচ্ছে ইনপুট দিয়ে। তাহলে দুইটা যদি তোমার এ যায় ইনপুটে, এবং তোমার এই যে বাইরের দিকে আরেকটা কি আছে, আরেকটা not get আছে। সো not গেটের কাজ কি? সম্পূর্ণটাকে কি করে দেওয়া, সম্পূর্ণটাকে উল্টে দেয়া বা পুরো।
উল্টে দেওয়া।
হ্যাঁ, আচ্ছা হৃদয়, তুমি কি এটা পারবা? দেখো তো, এই দুইটা, এই দুইটা, এই দুইটার মাথায় বার, এর মানে কি? আচ্ছা, এ ডট এ বা আমরা যদি বলি বি ডট বি, তাহলে ওই যে তোমাদেরকে মান বসিয়ে বসিয়ে যেভাবে শিখাইছিলাম সেভাবে বলতে রেজাল্টটা কি আসে? A dot A, B dot B, হ্যাঁ বলো তো।
স্যার এই আসবে আর বি আসবে।
আর এখানে বি আসবে, কারণ কারণ হচ্ছে ওয়ান ডট ওয়ান।
কারণ আমরা যদি এর মান জিরো নিই তাহলে জিরো ইন্টু জিরো, তাহলে সেই জিরোই আসবে।
হ্যাঁ,
তাহলে যদি ওয়ান নিই তাহলে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান, সে ওয়ানই আসবে।
রাইট, ইন্টু ওয়ান, তাহলে ওয়ানে আসবে। Very good. আচ্ছা, তাহলে এখানে দেখো, এখানে দুইটার জন্য একটা আসছে, তাই না? এই যে দুইটার জন্য একটা আসছে, আর উপরে বার তো আছেই। হ্যাঁ, আর তুমি যদি মনে করো বারটাকে আলাদা করবা, আমাদের এরকম কনফিউশন থাকে যে স্যার তো এই নিয়মে করলো, এখন অমুক নিয়মে হবে কিনা। তো দুই রকম নিয়মে তুমি দেখো, এরা বার নিয়ে আলাদা হয়ে গেল এবং ভেতরের চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। এখন কি হবে? এখন তোমার এটার মান যদি জিরো হয় তাহলে এটার মানও জিরো হবে, সো রেজাল্টটাও জিরো হবে। এটার মান যদি ওয়ান হয়, এটার মানও ওয়ান হবে, রেজাল্টও ওয়ান হবে, তাই না? তার মানে যেটা সেটাই আর কি, মানে এইটাই হবে আলটিমেটলি রেজাল্ট। এই তো ইনপুট, এবার এই এবার তো আউটপুটও কি হবে এবার, কি ইজন্ট it? বুঝতে পারছো? এবারটা যা হবে তোমার হচ্ছে মানে ইনপুটে এটা যা হবে তোমার আউটপুটেও তাই হবে। এটা ক্লিয়ার কিনা? তো তোমরা যে কোনো নিয়মে যাও হবে, বুঝছো? যে কোনো নিয়মে যাও, কোনো সমস্যা নাই। তাহলে দেখো অ্যান্ড ন্যান্ড দিয়ে অর কিভাবে তৈরি করা যায়। এটা এটা খুবই ইজি। তোমাকে দুইটা হচ্ছে ন্যান্ড গেট নিতে হবে, দুইটা ন্যান্ড গেট নিয়ে আরেকটা ন্যান্ড গেটের ভিতরে চালনা করতে হবে, এত ইজি, ঠিক আছে? তাহলে ওইটা দিয়ে কিভাবে হয় সেটাও আলোচনা করার দরকার। তারপরে ন্যান্ড গেট দিয়ে অ্যান্ড গেট তৈরি, দুইটা ন্যান্ড গেট দিয়ে কিভাবে অ্যান্ড গেট তৈরি করা হয়েছে দেখো এখানে কিভাবে আইছে। এখানে তোমার দুইটা ইনপুট, কিন্তু প্রথমে দুইটা ন্যান্ড গেটের ইনপুট দুইটা, তারপরে ওইটাকে দুইটা ইনপুটকে ন্যান্ড গেটের ভিতর দিয়ে চালনা করে ওইটাকে আবার ন্যান্ড গেটের ভিতরে চালনা করা হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো সমীকরণ সমাধান করে আমাদের কিসের মতো কাজ করছে আলটিমেটলি, এই যে অ্যান্ড গেটের মতো করে কাজ করছে। অ্যান্ড গেটের কাজ কি? গুণ করা, এই যে এ বি গুণ আকারে আছে। তার মানে যে অর গেট, অর গেটের কাজ কি? যোগ করা, এই যে যোগ আকারে আছে, বুঝতে পারছো? এবার দেখো নর গেট এর সর্বজনীনতা বা নর গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন। তো এই যে নর গেট, এখানে তোমার একটা গেট আছে, এটা কি গেট? এক্স এক্স অর নাকি এক্স নর বলো তো? এটা এক্স অর না এক্স নর না, এটা হচ্ছে নর গেট। আচ্ছা দেখো, নর গেটের ভিতর দিয়ে আমরা শুধুমাত্র একটা ইনপুটকে চালনা করব। আমরা যদি একটা ইনপুটকে চালনা করি তাহলে আলটিমেটলি ওইটা কি উল্টে যাবে, বা উল্টে যাওয়া কিসের কাজ? নটের কাজ। তো ওইটা একটা not gate কিন্তু তৈরি হয়ে যাবে। তার মানে তোমার এটা খেয়াল করছো, এটা ঠিক কিসের মতো বলো তো? মানে এই পদ্ধতিটা কিসের সাথে মিলে যায়? নট তৈরি করার ক্ষেত্রে, not get তৈরি করার পদ্ধতি কোনটার ক্ষেত্রে মিলে যায়? তোমার ন্যান্ডেরও যা দেখলে নরেরও সেম, ঠিক না? ন্যান্ডেরও যা দেখলে নরেরও কিন্তু সেম। এই কারণে তোমার দেখো মনে রাখতে কিন্তু প্যারা খেতে হবে না। তুমি একটু খেয়াল করে দেখবা যে ন্যান্ডের ক্ষেত্রে আমরা যা দেখছিলাম, তার মানে দুইটা ইনপুটকে আমরা একটা তারের ভিতর দিয়েই চালনা করে দিছি। সো তোমার ন্যান্ডের ক্ষেত্রে যা দেখছিলাম নরের ক্ষেত্রেও কিন্তু তাই। তো বাস্তবায়ন করতে বললে এই same process as same as তোমার হচ্ছে ন্যান্ড গেটের। তারপর হচ্ছে নর গেট দিয়ে অর গেট কিভাবে তৈরি করতে হয় দেখো তো, এই যে এই দুইটা কিন্তু সেম প্রসেস, কি ঠিক না? এই দুইটা কিন্তু সেম প্রসেস, কিন্তু একটু মনে হয় বিপরীত, কি বিপরীত না? নর গেট দিয়ে অর গেট কিভাবে তৈরি করা যায়, এই যে দুইটা ইনপুট নিয়ে আমরা তোমার হচ্ছে নর গেটের ভিতরে দুইটা ইনপুট দিছি, ওই যেটা আউটপুট বেরোইছে ওইটাকে আবার আমরা তোমার হচ্ছে নর গেটের ভিতর দিয়ে চালনা করছি, সো রেজাল্ট একটা আসছে। তারপরে নর গেট দিয়ে অ্যান্ড গেট কিভাবে তৈরি করা যায়, ওইটাও হচ্ছে সেম। তোমার হচ্ছে দুইটা নর গেটকে আমরা দুইটা নর গেটের আউটপুটকে আমরা একটা নর গেটের ভিতর দিয়ে চালনা করছি, সো আমাদের এইভাবে হয়ে গেছে। তাইলে চিন্তা করে দেখো যে এইগুলো কিন্তু কঠিন কোনো কাজ না, ঠিক আছে? Very very simple and easy. তো আমাদের লাস্টে করে তোমার কিন্তু সম্পূর্ণ ছকে একটা রিভিশন চার্ট দিয়ে দিছে। তোমাদের যাদের মাহবুবুর রহমান স্যারের বইটা আছে, তোমরা জাস্ট পরীক্ষার আগে এই চার্টটা যদি দেখে নিতে পারো তাহলেই তোমাদের কাজ কিন্তু শেষ। আচ্ছা, আমরা বিভিন্ন গেটের বাস্তবায়ন এবার কিভাবে করবো বা বিভিন্ন সমীকরণ আমরা গেটের মাধ্যমে, লজিক গেটের মাধ্যমে কিভাবে তৈরি করব, এইটাই হচ্ছে তোমাদের পরীক্ষাতে মানে শিওরলি আসে। যদি জিজ্ঞাসা করো যে শিওরলি কোন টপিক আছে, তো এটা বলা যায় যে শিওরলি তোমার হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এবং নর গেট দিয়ে বিভিন্ন ধরনের সমীকরণ বাস্তবায়ন এর প্রসিডিউর চাই তোমার পরীক্ষাতে, বুঝতে পারছো? এটা নিয়ে আমরা সামনে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এখনো পর্যন্ত মানে বাস্তবায়নের অংশে যাইনি, জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম যে বাস্তবায়নটা আসলে কিভাবে করা যাবে। আমরা বাস্তবায়ন নিয়ে সম্পূর্ণ একটা ক্লাস জুড়ে এটা করতে চাই, কেননা এটা বোঝার জন্য অনেক কিছু আছে, এখানে এক্সপ্লেন করার মতো অনেক কিছু আছে, কি হয় কেন হয়, অনেক রকম প্রশ্নের উত্তর আছে, ঠিক আছে? এই কারণে এটা আমরা সম্পূর্ণ একটা আলাদা ডেডিকেটেড লাইভ ক্লাসে নেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভালো থেকো, আগামী ক্লাসে আবার দেখা হবে এবং টাইমলি দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।